নমস্কার বন্ধুরা, আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই, আমার জীবনের কিছু কথা। তো প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটা উপর দিকে টানবেন না, আপনারা প্লিজ দয়া করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা উপরে টানবেন না, আগে দেখবেন, তারপর আপনারা পাশে। তো বন্ধুরা, আমি ডাক্তারখানায় গেছিলাম, হয়তো এর আগে একটা ভিডিও আপনারা দেখেছেন যে আমার ব্রেন টিউমার হয়েছে। টিউমারটা এইখান এই পোর্শনে হয়েছে। তো এটা আমার অনেক আগে থেকেই হয়েছে, আমি বাড়িতে কাউকেই জানাইনি, কারণ সবসময় যন্ত্রণা হতো, ব্যথা হতো, মানে প্রচণ্ড ব্যথা হতো। এমনকি ব্যথা যখন শুরু হতো তখন মানে 2 দিন 4 দিন 5 দিন একটানা থেকেই যেত, কখনো ব্যথা কমতো না। তো ডাক্তার দেখিয়েছি, ধরা পড়ছিল না। তো অনেক জায়গাতেই আমি বর্ধমানে দেখিয়েছি, তারপর অনাময়ে দেখিয়েছি, আমাদের বাড়ি যেখানে সেখানেও হসপিটালেও দেখিয়েছি। তাই এখন টিউমারটা এখানে পুরো ফুলে উঠেছে, তাই এখন ধরা পড়ে গেছে। এই দেখুন তার এক্স রে প্লেট, এই দেখুন টিউমারটা ধরা, এই দেখুন দেখা যাচ্ছে, এই দেখুন তার রিপোর্ট, এই যে ডাক্তার দেখিয়েছি, সমস্ত কাগজ ডকুমেন্টস আমার কাছে রয়েছে। তো সব হসপিটালের ডকুমেন্টস আমার কাছে রয়েছে। তো এটা হবার জন্য একমাত্র দায়ী আমার স্বামী, তার জন্যই আমার এটা হয়েছে। কারণ তার সঙ্গে বিয়ে হবার পর আমি কোনোদিনও সুখ পাইনি, শান্তি পাইনি, কোনোদিন পেটে খাবার পাইনি, এমনকি জামা কাপড়ও পাইনি। আমার কোনো শরীর খারাপ হলে ডাক্তার দেখানোর জন্য কোনো ওষুধ খাবার টাকা পাইনি। এমনকি বাচ্চা হয়েছে, বাচ্চাটা যে পেটে ছিল তার জন্য আমি যে ডাক্তার দেখাতে যাব, টোটোয় করে যাব, তার জন্য কোনো আমাকে একটা টাকা দেওয়া হয়নি। এমনকি আমাকে ওষুধ খাবার জন্য কোনো টাকা দেয়নি। নানান টেনশনের ফলে আজ আমার এই পরিণতি। তাকে আমি বিয়ের পর থেকে এতটা বছর খাইয়েই গেছি, যতদিন আমি খাওয়াতে পেরেছি ততদিন আমি খুবই ভালো ছিলাম। এখন আমি খাওয়াতে পারি না, এখন আমি ভালো না। তো আমি, আপনারা বলুন, আমি আমার ছেলেকে বাচ্চাকে খাওয়াবো, ছেলেদের খাওয়াবো, না আমি নিজে খাবো, না নিজে জামা কাপড় কিনবো, না নিজে ডাক্তার দেখাবো, না নিজে ওষুধ খাবো, না আমি তাকে খাওয়াবো। একমাত্র দায়ী হচ্ছে স্বামী।
তো সে কি বলবো, সবসময় নিজেরটাই দেখে গেছে, কখনো আমাদেরটা দেখেনি। আমি তাকে তার কোনো শরীর খারাপ হলে আমি ডাক্তারখানায় নিয়ে যাই, তার পায়ে প্রবলেম হয়ে যায়, আমি অপারেশন করি, আমি তাকে ডাক্তার দেখাই। আমার পাশে কেউ ছিল না, আমি একা তাকে অপারেশন করিয়ে সুস্থ করিয়ে ডাক্তার দেখাই। আজ দেখুন আমাদের কোনো কিছুতে সে থাকে না, না বাচ্চা হওয়াতে থাকলো, না আমার কোনো এই টিউমারটা আমার হয়েছে অনেক দিনই, কিন্তু কেউ আমাকে গ্রাহ্য দেয় না, বাড়ির কেউই আমাকে গ্রাহ্য করে না। যে তার জন্য আমি একা একা ডাক্তার দেখি, আমি আর পারতাম না, না পেরে অনেক যন্ত্রণাতে না পেরে আমি লাস্টে একা একাই ডাক্তার দেখানো শুরু করি। শুরু করার পর আজ ধরা পড়ে গেছে, তো টিউমারটা বড়ও হয়ে গেছে। আর সব সময় মানে মাথা যন্ত্রণা, যার জন্য আমি এখন ভিডিও বানাই না। এর আগে ভিডিও বানাচ্ছিলাম যতটা, এখন অতটা ভিডিও বানাতে পারি না। এবং কি বলবো আপনাদেরকে, এরকমই সমস্ত এখনও কাগজপাতি শেষ হয়নি, সমস্ত ডকুমেন্টস আমার কাছে, কাগজপত্র সবই রয়েছে। সব ওষুধপালা, ডাক্তার, ওষুধ খেয়ে খেয়ে আমি এই মানে 4-5 বছর আমি জ্বর জড়িত, কিন্তু তবে কোনো কিছুতে কোনো কিছুই হচ্ছে না। তো এখন ধরা পড়ে গেছে, কিন্তু এখন সব ডাক্তারই একই কথা বলছে যে আমাকে মানে বাইরে গিয়ে অপারেশন করতে হবে, আমাকে এখানে আর অপারেশন হবে না, আমাকে বাইরে চলে যেতে হবে, বাইরে গিয়ে আমাকে অপারেশনটা করতে হবে। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের কাছে আমার অনুরোধ একটাই, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউই টানবেন না ভিডিওটা। আর আপনারা আপনাদের আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে আমি আমার মানে অপারেশনের দিকেই এগোতে চাই এবং আমি আপনাদের সাহায্য চাই। আপনাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না, আপনাদের আশীর্বাদ ছাড়াও আমি এগোতে পারবো না। আপনাদের আশীর্বাদ, দোয়া এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি ডাক্তার দেখাতে চাই, অপারেশন করতে চাই। আপনারা আমার পাশে থাকবেন এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকজনাই হয়তো আমাকে জানেন এবং চেনেন, আমি ভিডিও বানাতাম, তবে বেশি দিন আমি ভিডিও বানাইনি।
তো আমার এই শরীর খারাপের জন্য আমি এখন আর ভিডিও করতে পারছি না। আপনাদের সাহায্য থাকলে, আপনাদের আশীর্বাদ থাকলে, আপনাদের দোয়া থাকলে হয়তো আমি আবার আপনাদের মাঝখানে আসতে পারবো। তখন আবার আমি হয়তো ভিডিও করতে পারবো কি না আমি জানি না। তবে আপনাদের মাঝখানে আমি যদি আসতে পারি, অতি অবশ্যই আমি আবার ভিডিওটা করব। কিন্তু আপনাদের সাহায্য আমার অতি দরকার, আপনাদের সাহায্য আমি চাই। এবং আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আপনাদের সাহায্য নিয়ে আমি আমার আগামী দিনে আমি এগোতে পারি এবং আমি ডাক্তার দেখাতে পারি, সুস্থ হতে পারি, অপারেশন করতে পারি। তো আপনাদের সাহায্য আমি সবসময়ই চাই, আপনাদের ভালোবাসা আমি সবসময় চাই, আপনাদের আশীর্বাদ দেওয়া আমি সবসময় চাই। আপনাদের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, আপনাদের সাহায্য নিয়ে আমি আমার আগামী দিন আমি হাঁটতে চাই, চলতে চাই। আপনাদের সাহায্য ছাড়া আমি কিছু করতে পারবো না। আর আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের পায়ে ধরি আমি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন, আমাকে দোয়া করবেন, আমাকে আশীর্বাদ দেবেন। আপনাদের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, আপনাদের সব কিছু নিয়ে যেন আমি আমার আগামী দিন পথ চলতে পারি। তো বন্ধুরা, আপনারা প্লিজ ভিডিওটা উপরে টানবেন না, দেখবেন। কিন্তু এখনও কিন্তু আমার স্বামী আমার পাশে নেই। আমার এত বছর বিয়ে হয়েছে, আজও আমার স্বামীর কাছ থেকে আমি কোনোদিনও একটা ব্লাউজ পাইনি, একটা ওষুধ পাইনি। আমি ডাক্তার দেখাবো, তার জন্য আমাকে কোনোদিন টাকা পয়সা দেয়নি, আমাকে সঙ্গে করে কোনোদিনও নিয়ে যায়নি ডাক্তার দেখানোর জন্য। যখন আমি তাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করে দিই, তখন সে কিন্তু আমার কাছ থেকে সরে যায়। যতদিন আমি তাকে খাওয়াতে পারি সে আমার বাড়িতে থাকে, যখন আমি খাওয়াতে পারি না সে আমার বাড়িতে থাকে না। তবুও কিন্তু যতদিন আমার বাড়িতে থাকে না, আমি কিন্তু তার খাওয়া খরচা পাঠিয়ে পাঠিয়ে দিই। এমনকি আমার বাড়ি থেকে আমি তাকে চাল পর্যন্ত পাঠিয়ে পাঠিয়ে দিই, গায়ে মাখা মানে যত কিছু হয় একটা মানুষের যাবতীয় যত কিছু লাগে সব দিই।
কিন্তু সে কোনো দিন আজ পর্যন্ত একটা বাচ্চার বা আমার বাচ্চার পাশেও কোনো দিন দাঁড়ায়নি, আমার পাশে তো দাঁড়ায়নি এবং আমার বাচ্চার পাশেও দাঁড়ায়নি। তো বন্ধুরা, আমি আর আমার স্বামীর আশা করি না যে সে আমাকে দেবে কি আমার বাচ্চাকে দেবে, সেই আশা আমার আর নেই। তা আমি আপনাদের কাছে সাহায্য চাই যে আপনারা আমাকে সাহায্য করুন এবং আপনাদের সাহায্য নিয়ে আমি এগোতে চাই। আপনাদের ভালোবাসা যেন আশীর্বাদ আমার মাথার উপর সব সময় থাকে, যে আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে, সাহায্য নিয়ে আমি যেন সুস্থ সবল হয়ে আপনাদের মাঝে আবার আসতে পারি। কিন্তু বন্ধুরা, ভিডিওটা আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্তত আমার জন্য, যেন আমি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার হয়, আপনাদের মাঝে যেন আমি আবার আসতে পারি। তো আপনাদেরকে পায়ে ধরি আমি বন্ধুরা, আপনারা আমাকে সাহায্য করুন, আমাকে হেল্প করুন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবাইকে আশীর্বাদ দিই, সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মতন যেন কারোর কোনো দিন কোনো প্রবলেম না হয়। এবং যতই আপনারা ঘটক দেখে বিয়ে করবেন, শুধু ছেলের বাড়ির আশেপাশে দেখবেন না, পুরো গ্রাম দেখবেন, পুরো এলাকা দেখবেন, তবে কিন্তু আপনারা বিয়ে করবেন। আর যদি শুধু আশেপাশে দেখে, ছেলেটাকে দেখে, ঘটকের কথা শুনে আপনারা যদি বিয়ে করেন, তাহলে আমার মতন আপনারা রুগী হয়ে যাবেন, আমার মতন পস্তাবেন। কোনো দিনই সেটা করবেন না। কারণ আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে, কিন্তু দেখাশোনা করে বিয়ে হওয়ার ফলেও কিন্তু আজ দেখুন আমার কী পরিণতি। আজ আমি টেনশন করতে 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 আজ আমি একটা ব্রেনের রুগী হয়ে গেছি। কারণ যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল তার পায়ে প্রবলেম ছিল, তার পা কলকাতা আরজিকরে ভর্তি করে আমি অপারেশন করাই, সুস্থ করি, তাকে ভালো করি। আর সে আমাকে চেনে না, আজ তার বাচ্চাকেও সে চেনে না। সে কত পাষাণ আপনারা ভাবুন, সে কত বড় পাষাণ। তো কী বলবো বন্ধুরা, বলার কোনো ভাষা নেই আমার। তো তার জন্য একমাত্র স্বামী দায়ী, স্বামী ছাড়া কেউ দায়ী না। তার সঙ্গে বিয়ে না হলে আমার কোনো টেনশন হতো না, টেনশন না হলে আমার কোনো কিছু হতো না। শুধু টেনশনের ফলে আমার আজ টিউমার হয়ে গেছে, তাও ব্রেনে হয়ে গেছে। যদি তার সঙ্গে আমার বিয়ে না হতো, বাড়ির লোক যদি আমাকে বিয়ে না দিত, আমার কোনো চিন্তা হতো না। চিন্তা না হলে আমার কোনো কিছুই হতো না, আমি ভালো থাকতাম। চিন্তা করতে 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 একটু একটু করে কিন্তু আমার মাথার যন্ত্রণা হতে হতে আমার ব্রেন টিউমার হয়ে যায়। আমার এই সাইড থেকে যখন মাথার যন্ত্রণা হয়, আমি নিজে নিজে আমি ধৈর্য ধরতে পারি না, আমার কোনো কিছুই ভালো লাগে না যখন আমার মাথার প্রবলেম বেড়ে যায়। দেখুন, আমার মানে কি বলবো, বলার আর কিছুই নাই। আমি আপনাদের কাছে ক্ষমা, পায়ে ধরি ক্ষমা চাই। আমার ভুল ত্রুটি হলে আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন। কিন্তু আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাকে আপনারা সাহায্য করবেন, আমার পাশে থাকবেন, আমাকে আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আপনাদের কাছে আমার আর কিছু চাওয়ার নেই। আর আমি যেন আপনাদের আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে, আপনাদের সাহায্য নিয়ে আমি যেন অপারেশনে সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারি, আমি যেন আমার বাচ্চাদের মাঝে আসতে পারি। আমার বাচ্চাদের মাঝে যেন আমি সারা জীবন থাকতে পারি, আমার বাচ্চারা যেন আমাকে সারা জীবন তাদের পাশে পায়। আমি আর কিছু চাই না। স্বামীর ভালোবাসা কোনো দিন আমি পাইনি, স্বামীর আশীর্বাদ আমি কোনো দিন পাইনি, স্বামীকে আমি কোনো দিনও পাইনি। আমার বাচ্চাদেরকে যেন আমি পাশে পাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।